হাই বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি এলাম। টপিকটা অনুরোধ রইল আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। না, যদি আপনি কাছের মানুষের থেকে আঘাত পান তাহলে কি করবেন? আমরা সমাজবদ্ধ জীব, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের পরিবারকে নিয়ে আমরা থাকতে ভালোবাসি। তো থাকতে থাকতে জীবনে কখনো কখনো এমন ঘাত প্রতিঘাত আসে যে আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভেঙে যায়, আত্মীয় স্বজন আমাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, বা আমাদের পক্ষে সম্ভব হয় না তাদের সঙ্গে যোগাযোগ করা। তো এমনটা হলে আপনি কি করবেন? বা কোনো আত্মীয় যদি আপনাকে মনে আঘাত দিয়ে কথা বলে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনি কীভাবে সে বিষয়টাকে ট্যাকেল করবেন বা নিজেকে কী করে সামলাবেন? দেখুন, পৃথিবীতে যদি 800 কোটি মানুষ থাকে, 800 কোটি মানুষের মন কিন্তু 800 কোটি রকমের। তার মধ্যে কিছু না কিছু সিমিলারিটি আছে, কিছু ডিসিমিলারিটি আছে, অর্থাৎ কারোর সাথে মিলবে, কারোর সাথে মিলবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানুষের মন একজনের সাথে মেলে না। মানুষের মন কিন্তু এক নির্দিষ্ট বিষয়বস্তুর উপর নির্ভর করে। আপনি লক্ষ্য করবেন, একটি বড়লোক মানুষ সে কিন্তু প্রথম প্রেফারেন্স দেয় কোনো বড়লোক বন্ধুকে, বা একটি গরিব মানুষ প্রথমে প্রেফারেন্স দেয় কোনো গরিব বন্ধুকে বন্ধুত্ব করার সময়। সে কিন্তু প্রথমেই কোনো বড়লোক বন্ধুর সঙ্গে বন্ধুত্বে লিপ্ত হয় না। বা একটি নামি দামি সংস্থা দেখবেন তার কোম্পানিতে যখন কারোকে হায়ার করে তখন সে একজন উচ্চশিক্ষিত লোককেই হায়ার করে, যাতে তাকে দিয়ে সে সব রকম কাজ করতে পারে বা প্রয়োজনে তার থেকে অনেক হেল্প পেতে পারে। তাই মানুষের মধ্যে এই বিশেষতা বিদ্যমান রয়েছে। মানুষ একে অপরের সাহচর্যে বেঁচে থাকে। তো এরকম চলার পথে কিছু না কিছু সমস্যা তৈরি হয়, যার ফলে আমরা একে অপরের সঙ্গে কথা বলা হুট করে বন্ধ করে দিই, বা একে অপরকে হিংসা, একে অপরকে মানে চোখে দেখতে না পারা, তার প্রতি একটা বিতৃষ্ণা এসে যায়, বা তার কথাবার্তা আমাদের পছন্দ হয় না। তো কিছু লক্ষণের উপর এটা ডিপেন্ড করে। তো সেই মোমেন্টে আপনি কি করবেন, আপনার কি করণীয়? দেখুন, যদি কোনো আত্মীয় স্বজনের থেকে আপনি এরকম আঘাত পান তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে সে কেন আপনাকে আঘাতটা দিল, এর পিছনে কারণটা কী। আপনি কি তাকে বহুদিন ফোন করেননি, বা সে কি ইচ্ছা করে আপনাকে আঘাত দিয়েছে, বা সে কি আপনাকে কোনো সময় ইনভাইট করেছিল তার বাড়িতে আপনি যাননি, বা আপনি ইচ্ছা করে তার সঙ্গে সম্পর্ক কেটেছেন? এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে।
2 নম্বর পয়েন্ট, আপনার আর্থিক অবস্থা কীরকম? বর্তমান যুগে কিন্তু অর্থই জানবেন অনর্থের মূল। অর্থ বেশি থাকাটাও যেমন ভালো নয়, অর্থ একদম না থাকাটাও কিন্তু ভালো নয়। দুটোই কিন্তু সামাজিক একটা অপরাধের মধ্যে পড়ে। তো আপনার ক্ষেত্রে এটা কিন্তু অপরাধ নয়, কারণ আপনি নিজে থেকে তো গরিব হয়ে যাননি। তাই কোনো আত্মীয় যদি আপনাকে অর্থের খোঁটা দেয় বা আপনার অর্থ নেই বলে বা আপনার অবস্থা খারাপ বলে, আপনি গরিব বলে আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, আপনাকে এড়িয়ে চলতে চায়, আপনাকে সবার সামনে অপমান করে, অসম্মান করে, তো সেই ধরনের আত্মীয় থেকে আপনি কি করবেন? তাকে কি মুখের ওপর সপাটে জবাব দেবেন, নাকি তার থেকে দূরত্ব বজায় রেখে কথা বলবেন? আমার মন্তব্য, আপনি তার থেকে কিছুদিন হলেও দূরত্ব বজায় রেখে কথা বলুন আর নিজেকে রিয়েলাইজ করুন যে কেন সে আপনাকে এই কথাটা বলল, কী পরিপ্রেক্ষিতে বলল। আপনি কি তাকে কোনোদিন বা কোনো সময় মনে আঘাত দিয়ে কোনো কথা বলেছিলেন, বা তার কোনো সময় অর্থের অভাব হয়েছিল, আপনি তাকে কোনো খোঁটা দিয়ে কথা বলেছিলেন, যার জন্য সে আপনাকে এর প্রত্যুত্তর দিল? আপনি এটা বিচার করুন। তারপরে বিচার করুন যে আপনার সঙ্গে তার সম্পর্কটা কতটা গভীর। যদি অগভীর সম্পর্ক হয় তাহলে কিন্তু গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই, কারণ এই ধরনের সম্পর্ক কিন্তু কাঁচের কাপের মতো, একটু এদিক ওদিক হলে কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়, দীর্ঘস্থায়ী হয় না। আর যদি সেই জিনিসটা যদি আপনার স্টিলের অথবা যদি অ্যালুমিনিয়ামের হয়, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তো আমাদের নিকট আত্মীয় বলতে এরকম অ্যালুমিনিয়ামের জিনিসপত্রকেই বা স্টিলের জিনিসপত্রকেই বোঝায়, যেটি দীর্ঘস্থায়ী হয় সম্পর্কটা। তা আপনাকে দেখতে হবে যে আপনার এই সম্পর্কটা আপনি কতটা টেকাবেন বা কতদূর আপনি এগোবেন সম্পর্কটাকে টেকোবার জন্য। আদৌ কি সম্পর্কটা। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, দেখুন যে আত্মীয় আপনার থেকে দূরে চলে যেতে চাইছে তাকে আর নতুন করে ফিরিয়ে আনার কোনো প্রয়োজন নেই, কারণ সে যখন আপনার বিপদে আপনার কাছে নেই, আপনার পাশে নেই, জানবেন এই ধরনের আত্মীয় থাকার কোনো মূল্য হয় না, কোনো মানে হয় না। তার সঙ্গে সম্পর্ক রাখা মানে একজন রাস্তার লোকের সঙ্গে সম্পর্ক রাখা। তাই আপনার নিজের মনটাকে আপনি সংযত করুন। কিছুদিন হলে কোনো জায়গায় বাইরে বেরিয়ে আসুন বা একটু খোলা মনে কারোর সাথে কথা বলুন, মুখে হাসি ডেকে কথা বলুন। দেখবেন হাসি একটা এমন জিনিস, মৃদু হাসি, অট্টহাসি নয় কিন্তু মৃদু হাসি ঠোঁটের কোণে দেখবেন অনেক শত্রুও আপনার মিত্রতে পরিণত হতে পারে, শুধু আপনার একটু মুখের হাসি। কাউকে জীবন অতিরিক্ত প্রশ্রয় দেবেন না। অতিরিক্ত প্রশ্রয় দিলে আমরা সবাই জানি কুকুর মাথায় ওঠে। তাই অতিরিক্ত প্রশ্রয় কাউকে দেবেন না। সব কিছুর একটা লিমিট থাকা জরুরি। বেশি কথা বলা যেমন ভালো নয়, বেশি লোকের বাড়িতে যাওয়া যেমন ভালো নয়, বেশি মেলামেশাও কিন্তু ভালো নয়। লেবু যেমন চটকাতে চটকাতে তেঁতো হয়ে যায়, সম্পর্ক কিন্তু বেশি চটকালে বা বেশি আদান প্রদান হলে কিন্তু তেঁতো হয়ে যায়, অর্থাৎ বিচ্ছেদ হয়। দেখবেন যে বন্ধুর সঙ্গে যত বেশি আপনার দহরম মহরম বা অন্তরঙ্গতা, তার সঙ্গে দেখবেন বিচ্ছেদ বেশি হয়।
তাই চিন্তা করে বন্ধুত্ব করুন বা আত্মীয় স্বজনের সঙ্গে কথাবার্তা বলবেন খুব ভেবেচিন্তে। কাকে কি উত্তর দিচ্ছেন, কখন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সে কি জানতে চাইছে, আপনি কি উত্তর দিচ্ছেন, একদম এগুলো বিচার করে কথা বলবেন। তাহলে দেখবেন আত্মীয় স্বজনের সঙ্গে আপনার সম্পর্কটা কিন্তু ভালোই থাকবে। আর একটা কথা, মনে আঘাত দিয়ে কথা বলার আগে বা কেউ যদি আপনাকে মনে আঘাত দেয় তার আগে আপনি একটা জিনিস করতে পারেন না, কারোর সঙ্গে যদি প্রথম দেখা হয় কখনোই আপনি আমার আমার বলে কোনো কথা বলবেন না। এই আমি এটা করছি, আমি এটা করেছিলাম, আমার এই অবস্থা, তার কথা জিজ্ঞেস করুন যে আপনার সঙ্গে যোগাযোগ করলো বা যে আপনার সঙ্গে দেখা করতে এসেছে, তাকে ইম্পর্টেন্স দিন। বলুন কম, শুনুন বেশি। তাহলে দেখবেন সামনের লোকটা আপনার প্রতি যত্নবান হবে, আপনার সঙ্গে সে কথা বলতে বেশি আগ্রহী হবে, আপনার কাছে গুরুত্ব দিতে শুরু করবে। যে ব্যক্তি বা যে লোক বা যে নারী সামনের লোককে গুরুত্ব না দিয়ে সবসময় নিজের মন্তব্যই করে যায়, নিজের বক্তব্যই বলে যায়, তাকে কেউ পছন্দ করে না। সে যে একটি অহংকারী নারী বা পুরুষ, এটা এর থেকে প্রমাণিত হয়। বা সে যে খুব দাম্ভিক বা নিচ মনোপ্রবৃত্তির, এটা প্রমাণিত হয় যে নিজেকে ছাড়া কারোকে ভালোবাসে না, খালি আমি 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 করে। তাই অপরকে গুরুত্ব দিয়ে অপরের সঙ্গে ভালোভাবে মন খুলে কথা বলুন, হাসি মুখে কথা বলুন। দেখবেন আপনাকে এই আঘাত দেওয়ার প্রবণতা লোকের কিন্তু কমে যাবে। আর আঘাত একটা এমন জিনিস জানবেন, সহজে ভুলতে পারা যায় না। তাই আঘাত খাওয়ার আগে, আঘাত দেওয়ার আগে বারবার ভাবুন। যদি একবার আঘাত খেয়ে থাকেন তাহলে সেই আঘাতটাকে সারা জীবন মনে রাখুন এবং তার বিরুদ্ধে একটা মনে মনে প্রতিশোধ নেয়ার চেষ্টা করুন। দেখবেন তাকে যদি আপনি উপযুক্ত জবাব দিতে পারেন তাহলে এর থেকে আর বড় জিনিস কিছু হয় না, সে কিন্তু উচিত শিক্ষা পাবে। তাই আঘাত যদি পান তখনই কিন্তু রিয়্যাক্ট করবেন না, মনে মধ্যে সেই রাগটাকে পুষে রাখুন এবং ধীরে ধীরে নিজেকে ডেভেলপ করে সেই আঘাতের উপযুক্ত জবাব দিন। দেখবেন সে আপনা থেকেই ঠান্ডা হয়ে যাবে, আপনাকে তাকে হাতে মারতে হবে না, ভাতেও মারতে হবে না। আপনি মানসিক দিক দিয়ে তাকে এমন নিচু স্তরে নিয়ে চলে যাবেন যে সে নিজের ওপর নিজেই বীতশ্রদ্ধ হয়ে যাবে। তাই নিজেকে সবসময় আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন। কোনো আঘাতই যেন আপনার চলার পথকে বিচলিত করতে না পারে। নিজেকে স্ট্রং করুন, নিজেকে সবসময় মোটিভেট করুন যে কেন লোকে আমাকে আঘাত করবে, আমি কি লোকের কোনো ক্ষতি করেছি? তা লোকে আমাকে আঘাত করবে কেন অযথা? সেই সমস্ত লোককে আপনি বর্জন করুন, তার সঙ্গে মেলামেশা বর্জন করুন, নিজেকে নিয়ে থাকুন, নিজেকে ডেভেলপ করুন, নিজের সঙ্গে নিজে সময় কাটানোর চেষ্টা করুন। অনেক কিছু জিনিস শেখবার আছে, জানবার আছে, সেগুলো জানুন, শিখুন, নিজের বুদ্ধিকে ডেভেলপ করুন, নিজে রোজগার করার রাস্তা খুঁজে বের করুন, নিজের সঙ্গে সময় কাটান, বেড়াতে যান, ঘুরতে যান। নিজের ইচ্ছা হলো একদিন বাইক নিয়ে বেরিয়ে চলে গেলেন, নিজের ইচ্ছা হলো একদিন হেঁটে কোনো জায়গায় ঘুরে এলেন, নদীর ধারে বা কোনো জায়গায় ঘুরে চলে এলেন। কারুকে সাহায্য নেওয়ার দরকার নেই, সাথে নেওয়ার দরকার নেই।
রবীন্দ্রনাথ একটা কথা তো আছেই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাই এমন ধরনের আত্মীয় আপনার দরকার নেই। আপনি খুব সাদাসিধে মানুষ, আপনি খুব শক্তিশালী মানুষ, মানসিক দিক থেকে আপনাকে কেউ দমাতে পারবে না। এই ধরনের লোকের থেকে দূরে থাকুন, দেখবেন আপনি ঠিক ভালো থাকবেন। আর এই আঘাত থেকে বাঁচতে অবশ্যই একটা জিনিস মেনটেন করে চলুন, যে এই যে মিতভাষিতা, কারোর সঙ্গে মন খুলে খুব বেশি কথা বলবেন না। সরলতা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত সরলতা কিন্তু বিপত্তি ডেকে আনে, জানেন তো। আপনি সামনের লোকটাকে চেনে নেন, বোঝেন না, না তাকে সব কিছু বলে দিচ্ছেন আপনার ব্যক্তিগত কথা, সে কিন্তু এটা সুযোগ নিয়ে আপনাকে ক্ষতি করতে পারে। তো এই ক্ষতি যাতে সে করতে না পারে তার জন্য নিজের বচন ভঙ্গিকে আপনি লাগাম দিন। সবাইকে সব কথা বলার দরকার নেই। একটা প্রাইভেসি বলে জিনিস আছে মানুষের অন্তরে, সেটাকে মেনটেন করার চেষ্টা করুন, দেখবেন আপনি ঠিক থাকবেন। যদি কেউ আপনাকে আঘাত করেও ফেলে, সে আঘাতকে আপনি হজম করতে পারবেন এবং তার যথোপযুক্ত জবাব আপনি তাদের একদিন দিয়ে দিন, উচিত শিক্ষা দিন। আপনার কাজ দিয়ে, আপনার দক্ষতা দিয়ে, আপনার ব্যবহার দিয়ে, আপনার স্বভাব দিয়ে তাদেরকে বুঝিয়ে দিন যে আপনি তাদের মতো নন, আপনার মধ্যে মনুষ্যত্ব আছে, আপনি লোকের সাথে ব্যবহার করতে জানেন, আপনি একজন মানুষ এবং বিধাতার সবথেকে উৎকৃষ্ট সৃষ্টি। যে মানুষে মানুষকে শ্রদ্ধা ভক্তি করে না, তার পৃথিবীতে কোনো স্থান নেই, তাকে কেউ পৃথিবীতে বোঝে না। তাই মানুষ হয়ে মানুষকে সম্মান করতে শিখুন, সেও দেখবেন আপনাকে সম্মান করবে। কোনো মানুষকেই আপনি ছোট মনে করবেন না, কোনো মানুষকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ প্রত্যেকে মনে আঘাত দেওয়া মানুষ সেই আঘাত শতগুণে আপনার কাছে রিটার্ন চলে আসবে, জানবেন। বিনা অপবাদে কারুকে অপমান করবেন না, তার সেন্টিমেন্ট নিয়ে খেলা করবেন না। এটি কিন্তু আপনার উন্নতির পরিপন্থী, বাধা আসবে আপনার জীবনে অনেক, জানবেন। কারুকে রাগের বশে কোনো কটু কথা বলবেন না, কোনো দিন নয়, গালাগালি নয়, কিচ্ছু নয়। রাগ আমাদের জীবনের শত্রু, শরীরের শত্রু। রাগকে সম্বরণ করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন পাল্টে যাবে। আপনি নিজের মহিমায়, নিজের যোগ্যতা দক্ষতা জীবনে বড় হবেন।